সূরা কাফিরুনের ফজিলত অনেকভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটি শিরক মুক্ত ও তাওহীদের অটল বিশ্বাস বজায় রাখতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এই সূরা পড়লে শিরক থেকে মুক্তি লাভ করা যায়। এছাড়াও তাওয়াফের 2 রাকাত নামাজের পর ফজর ও মাগরিবের সুন্নতের সূরা ফাতিহার সঙ্গে সূরা কাফিরুন পড়া উত্তম। সূরাটি শুনুন।
بسم الله الرحمن الرحيم। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم।
বলে দাও, হে সত্য অঙ্গীকারকারীগণ, আমি সেই সব বস্তুর ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো এবং তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি এবং আমি ভবিষ্যতে তার ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই।